এটা আন্দালিব রহমান পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ, আন্দোলনের কারণ না, সেটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে বিএনপি। শোনেন, এইবার এর মতো কখনো হয় নাই যে ঝুলানো সাবেক এমপি, মন্ত্রী, জাতীয় দলের ফুটবলার, আমরা ডাকসুর ভিপি, চোরের মতো ঝুলাইয়া পাও বাইদা চোখ বাইদা ফুটবলের মতো রাজনীতি করা তো অপরাধ না। আমরা কি এটা অন্যায় না, এটা কিন্তু সবাইকে ঝুলাইছে, ঝুলাই গরু ছাগলের মতো ঝুলাইছে, পা বাইদা হাত বাইদা, মন্ত্রী মন্ত্রী বড় বড় নির্বাচনে সবাই এমপি মন্ত্রী হইতেছে, আবার গরু ছাগলের মতো মোবাইল চোরের মতো চোরের মতো ডিবি কার্যালয়ে পিটাইতেছে। স্বীকারোক্তি নেওয়ার জন্য এটা জোর করে স্বীকারোক্তি চায় যে আমরা মেট্রো রেলে আগুন দিছি, আমরা বিটিভি ভবনে আগুন দিছি, তারেক রহমান টাকা দিয়েছে, বিএনপি নাশকতা করাইতেছে, স্বীকারোক্তি নেওয়ার জন্য মারধর করতেছে। স্বীকারোক্তি দিলে তাহলে কিছু করবেন না। এটা আন্দালিব রহমান পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ, আন্দোলনের কারণ না, সেটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে বিএনপির কোনো নেতা না।
বলেন বলেন বলতে পারেন, বলেন বলেন।
আমরা ভাই অন্যায় করি নাই, দেশের মানুষকে অনুরোধ করব যে আমাদের না শুধু দেশকে মুক্ত করার জন্য, আমাদেরকে সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই। এই চার পাঁচশো মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায়, এরপর পাখির মতো গুলি করে মারবে, গুলি করে মানুষ।
বারবার যদি মাইক ধরেন না।
ভিতরে ঢোকাও, এই লিফটে ঢোকাও, ঢোকাও ভিতরে।